মানুষ নিজেদের বিবেক বুদ্ধি, মেধা ও প্রায়োগিক দক্ষতাকে কাজে লাগিয়ে প্রকৃতির বৈরী পরিস্থিতিকে ধীরে ধীরে নিয়ন্ত্রণ করতে শিখেছে। প্রচণ্ড দাবদাহ, তাতে কি শীতল পরশদানকারী ফ্যান কিংবা এসি তো আছেই। সমুদ্রপথে যাতায়াতের সুবিধার্থে বানিয়েছে সুবিশাল জাহাজ। পাখির মতো আকাশে ওড়ার স্বপ্ন থেকে তৈরি হয়েছে অত্যাধুনিক উড়োজাহাজ, হেলিকপ্টার ও রকেটের মতো উড়ন্ত যানবাহনগুলো। প্রকৃতির হাজার হাজার উপাদান নিয়ন্ত্রণের পাশাপাশি সম্প্রতি মানুষ নিয়ন্ত্রণ করতে শিখেছে বৃষ্টিকেও। কৃত্রিম বৃষ্টিপাত বা ক্লাউড সিডিং সেরকমই একটি প্রযুক্তি। ইনফোস্টেশনের এই ভিডিওটি তৈরি করা হয়েছে কৃত্রিম বৃষ্টি বা ক্লাউড সিডিংয়ের কৌশল এবং এর বিভিন্ন উপকারী এবং অপকারী দিকগুলো সম্পর্কে। কৃত্রিমভাবে বৃষ্টিপাতের বিষয়টি সর্বপ্রথম মাথায় আসে পরিবেশ বিজ্ঞানী লুই গাতম্যানের। তিনি প্রথম প্রকৃতির মেঘকে মানুষের নিয়ন্ত্রণাধীন বৃষ্টিতে রূপান্তরিত করতে তরল কার্বন ডাই অক্সাইডের ব্যবহারের প্রস্তাব রেখেছিলেন। বরফের স্ফটিক কণার উপস্থিতিতে অতীব ঠান্ডা পানির কণা জমে যায় এবং শেষ পর্যন্ত বৃষ্টি হয়ে নামে। 1930 সালে এই ধারণার উপর ভিত্তি করে বিজ্ঞানী বার্গারন ফাইন্ডেসেন একটি তত্ত্ব উপস্থাপন করেন। এই তত্ত্ব বাস্তবে রূপদান করেন জেনারেল ইলেকট্রিক কোম্পানির গবেষক ভিনসেন্ট সিপার। তিনি 1946 সালের জুলাইয়ে কৃত্রিম বৃষ্টিপাতের মূলনীতি আবিষ্কার করেন। পরে নোবেল বিজয়ী বিজ্ঞানী আরভিং ল্যাংমুরের সঙ্গে যৌথভাবে কৃত্রিম বৃষ্টি সৃষ্টির কৌশল নিয়ে গবেষণা করেন এবং বর্তমান ক্লাউড সিডিং প্রযুক্তির উদ্ভাবন করেন। ক্লাউড সিডিং প্রযুক্তিতে অতি সাধারণ কিছু রাসায়নিক পদার্থ যেমন শুষ্ক বরফ, carbon dioxide, silver iodide, potassium iodide ইত্যাদি ব্যবহার করা হয়। এছাড়া তরল প্রোপেন গ্যাসও ব্যবহার করা হয় এই প্রযুক্তিতে। এই গ্যাসটি সিলভার আয়োডাইডের চেয়ে অধিক তাপমাত্রায় বরফের স্ফটিক তৈরি করতে পারে। এতে মেঘ দ্রুত ঘনীভূত হয় এবং পতনশীল অবস্থায় পৌঁছায়। তবে অনেক সস্তা এবং কার্যকর প্রমাণিত হওয়ায় এ প্রযুক্তিতে এখন সোডিয়াম ক্লোরাইড বা খাওয়ার লবণের ব্যবহার বৃদ্ধি পেয়েছে। ক্লাউড সিডিংয়ের সময় মেঘের ভিতরে তাপমাত্রা 7 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেডে উন্নীত হয়। এ সময় তুষারপাতের আশঙ্কা তৈরি হয়, আর তাই এ ধরনের পরিস্থিতি থেকে পরিত্রাণ পেতে ব্যবহার করা হয় সিলভার আয়োডাইডের মতো রাসায়নিক পদার্থ।
উড়োজাহাজ বা রকেটের মাধ্যমে মেঘের চারপাশে ছড়িয়ে দেওয়া হয় ক্লাউড সিডিংয়ের উপাদানগুলো। মেঘের উপর দিয়ে যখন উড়োজাহাজটি অগ্রসর হয়, তখন সিলভার আয়োডাইডও ছড়িয়ে দেওয়া হয়। এই রাসায়নিকের ক্ষুদ্র স্ফটিক দানাগুলোই মূলত মেঘের সিড হিসাবে কাজ করে। অর্থাৎ এসব দানায় ভাসমান জলীয় বাষ্পে পানির কণাগুলো জড়ো হয়ে বড় ফোঁটায় পরিণত হয়। এজন্য প্রথমে মেঘ সৃষ্টি করতে হয়। দ্বিতীয় পর্যায়ে এই মেঘকে ঘনীভূত করে বৃষ্টিপাতের উপযোগী অবস্থায় নিয়ে আসতে হয়। ঘনীভূত মেঘ একসময় ওজন বেড়ে গিয়ে মহাকাশের টানে বৃষ্টি হয়ে ঝরে পড়ে। তবে সচরাচর আকাশের ভাসমান মেঘকেই পানির ফোঁটায় পরিণত করে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়। কৃত্রিম বৃষ্টিপাত প্রযুক্তি ব্যবহার করে ভারী বর্ষণ, বন্যা, ঘূর্ণিঝড় ও হারিকেনের মতো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করার প্রয়াসও বেশ ফলপ্রসূ। সম্প্রতি এ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ইন্দোনেশিয়ান সরকার সেদেশের ঘূর্ণিঝড় পরিস্থিতি নিয়ন্ত্রণের সফলতা দেখিয়েছে। এছাড়া 2008 সালে বেইজিং অলিম্পিক শুরুর দিন বেইজিং এলাকায় ভারী বর্ষণের আভাস দেয় চীনের আবহাওয়া অধিদপ্তর। এ সময় অলিম্পিক এলাকায় বৃষ্টি প্রবেশের আগেই ক্লাউড সিডিংয়ের মাধ্যমে বৃষ্টি ঝরিয়েছিল চীন। ফলে পুরো আয়োজক কমিটির মধ্যে ফিরে এসেছিল স্বস্তির নিঃশ্বাস। ভারতও ইতিমধ্যে ক্লাউড সিডিংয়ের প্রযুক্তি নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করেছে। শুধু প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলাই নয়, বরং বৃষ্টি বর্ষণের এই প্রযুক্তি কাজে লাগিয়ে কোনো নির্দিষ্ট এলাকায় বার্ষিক গড় বৃষ্টিপাত 10 থেকে 20% বাড়ানো সম্ভব। বৃষ্টিহীন ও খরাপ্রবণ এলাকায় ফসল উৎপাদনে এই প্রযুক্তি বেশ কার্যকর। বৈশ্বিক উষ্ণায়ন বাড়ার সঙ্গে সঙ্গে ভূপৃষ্ঠের তাপমাত্রাও বাড়ছে সমানুপাতে। তাই মরুকরণ রোধে বিশ্বের অনেক দেশ এ প্রযুক্তির দিকে হাত বাড়াবে। ফলাফল হিসাবে গরমের দেশ ও দুর্যোগপূর্ণ আবহাওয়ার দেশগুলোর কাছেও ক্লাউড সিডিং প্রযুক্তির ব্যবহার ছাড়া অন্য কোনো বিকল্প পদ্ধতি থাকবে না। তবে নিউটনের ভাষায় প্রতিটি ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তাই এক জায়গায় কৃত্রিম বৃষ্টিপাত করা হলে অন্য এলাকায় সৃষ্টি হবে বৃষ্টির তীব্র অভাব। তাছাড়া সিলভার আয়োডাইডের অধিক ব্যবহার দূষিত করবে মাটির গুণগত মান, সেই সঙ্গে প্রাণীকুল এবং উদ্ভিদকুলও ক্ষতিগ্রস্ত হবে। সে কারণে খুব সাবধানে অভিজ্ঞ বিজ্ঞানীদের দ্বারা এই প্রযুক্তির কর্মযজ্ঞ চালাতে হবে। আধুনিক বিজ্ঞানের এই আশীর্বাদের উত্তম ব্যবহার নিশ্চিত কল্পে সংশ্লিষ্টদের একযোগে কাজ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।